নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকালবেলায় চলে এলাম আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। আমি আজকে ভিডিওতে কি আলোচনা করব সেটা আপনারা থাম্বনেলে দেখেছেন বা দেখছেন। আমি বিষয় যাওয়ার আগে আপনাদের কাছে গতকালও বলেছিলাম, আজকেও বলছি যে সম্প্রতি আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল চালু হয়েছে, তার নাম হচ্ছে তাহাদের কথা, যাদের কথা মেন স্ট্রিম মিডিয়া বা মিডিয়ার কেউ প্রচার করে না, কিন্তু যারা জীবন সংগ্রাম করছেন, সংগ্রাম করে একটা জায়গায় হয়তো প্রতিষ্ঠিতও হয়েছেন কেউ কেউ, তাদেরকেই আমরা নিয়ে আসছি ক্যামেরার সামনে, আপনাদের সঙ্গে পরিচয় করাচ্ছি তাদের জীবনের কথা, তাদের মনের কথা, তাদের শখ আহ্লাদ, তাদের ইচ্ছা পূরণ অপূরণ সব কিছু তারা বলছেন। তাই আমি বলবো আপনাদের কাছে যে কমেন্ট বক্সে দেওয়া থাকছে এই তাহাদের কথা নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক, প্রতিদিন সন্ধ্যে 7:30টায় চ্যানেলটাতে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি বা যারা আজকে প্রথম দেখছেন তাদের কাছেও বলছি যে আপনারা ভয়েস অফ অনির্বাণ এই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। দেখুন, আজকে আমি একটা খবর গতকাল পেলাম এবং খবরটা পাওয়ার পরে আমি একটু খোঁজ তল্লাশি করলাম এবং তাতে যেটা বেরোলো যে খবরটা আমি পেয়েছিলাম সে খবরটা একেবারে ভুল নয়। ভাইপো কারোকে কিছু না জানিয়ে হঠাৎ করে ফুরুত হয়ে গেছে। বেশি আপনাদের সামনে বকর বকর করে আপনাদের মেজাজ নষ্ট করব না, সময় নষ্ট করব না। আমি মূল বিষয়গুলো বলবো এবং আমার কিছু প্রশ্ন আছে সেগুলোও আমি বলবো, আপনাদেরও যা মতামত আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভাইপো এই যে ফুরুত হয়ে গেছে, এইটা নাকি গত 2 তারিখ, মানে ডিসেম্বর মাসের 2 তারিখ আমি যে খবরগুলো পেয়েছি এবং বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি, কারুকে কিছু জানানো হয়নি, নাম জেনেছে মিডিয়া, এমনকি ভাইপোর অনেক অনুরাগী তারাও জানে না, একদম মুষ্টিমেয় কিছু মানুষ তারা জানে, পিসি তো অবশ্যই জানে। এখন যে কারণে গেছে সেটা হচ্ছে এইবারে যে কারণে গেছে, নিজের চোখের বিষয় তো দেখানোর ব্যাপার আছেই, পাশাপাশি তার নাকি কন্যাকেও দেখাতে গেছে।
বাচ্চা মেয়ে, তার দ্রুত আরোগ্য কামনা করি, সে তো শিশু, সেটা অন্য কথা। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ভাইপোর এইবারের যাত্রা হচ্ছে কিন্তু আমেরিকা, ট্রানজিট কোথায় আছে সেটা আমি বলতে পারব। এখন আমি আরও যেটা খবর পেলাম যে ভাইপো নাকি এই ডিসেম্বর মাসে নাও ফিরতে পারে, জানুয়ারি মাসে ফিরলে কবে ফিরবে সেটা এখনও অবধি দল বা কাছের লোকেরাও সবাই জানে না। এখন আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে ভাইপোর এই বিদেশ যাত্রা, আমেরিকায় যাওয়া, তার উপরে মানে আমি সেটা নিয়ে কিছু এ করব না। আপনারা অনেকে হয়তো বলবেন বা বলে যে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ভালো নয়, আস্থা রাখতে পারেন না বলেই যান। আবার কেউ কেউ হয়তো বলবেন যে আমেরিকাতেও কি স্বাস্থ্যসাথীর কার্ড কার্যকরী হচ্ছে? আমি সেগুলো জানি না। আমি শুধু এইটুকুই প্রশ্ন করি যে পিসি ভাইপোকে লোকসভার দলনেতা নির্বাচন করেছেন, নির্বাচিত না মানে মনোনীত করেছেন। 3 তারিখ থেকে লোকসভার অধিবেশন শুরু হল। ভাইপো হচ্ছে লোকসভার দলের নেতা, দলের আভ্যন্তরীণ কোঅর্ডিনেশন থেকে শুরু করে মোশন এবং বক্তব্য কার কোনটার উপরে কতক্ষণ রাখতে হবে, কি রাখতে হবে, একটা দলনেতার যা কাজ, প্রয়োজনে হুইপ জারি করা এবং দলের সদস্যদের মধ্যে একটা সমন্বয় গঠন করা, এগুলোই তো কাজ। আর এই এসআইআর চলছে, কর্মীদের নামিয়ে দিয়েছেন, জাহাঙ্গীরের মতন কিছু ভালো মানুষকে তিনি ফলতাতে এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় ওই রকম জাহাঙ্গীর মার্কা ভদ্রলোকেদের দায়িত্ব দিয়ে গেছেন। কিন্তু প্রশ্নটা হলো যে এই সময় কেন? হয়তো অনেকে বলতে পারেন যে কি করবেন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট তো আগে থেকে করতে হয়, ডাক্তারের ডেট না পাওয়া গেলে কি করে হবে? তাহলে অ্যাপয়েন্টমেন্টটা যদি আগে করতে হয় তাহলে অন্তত সেটা তো জানা উচিত ছিল যে এখন এসআইআর চলছে, দলের লোকসভার দলনেতা হিসাবে তার দায়িত্ব আছে। এখন আমার প্রশ্নটা হলো এটাই যে আমি এই প্রশ্ন তুলছি না, যার 165 কোটি টাকার স্থাবর সম্পত্তি ইডি ক্রোক করেছে, তিনি পিএমএলএ অ্যাক্টে পড়েও কিভাবে এইভাবে ঘন ঘন বিদেশ যাওয়ার অনুমতি পাচ্ছে? 2014 সালে ভাইপো যখন নির্বাচিত হন প্রথম, এই 15 সাল থেকে 22 সাল অবধি 26 বার বিদেশে গিয়েছেন। সববার যে চিকিৎসার জন্য গিয়েছেন তাও নয়। এখন প্রশ্নটা খুব গভীর। এসআইআর নিয়ে, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে যখন পিসি জেরবার, সেই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভার অধিবেশন যখন চলছে তখন ভাইপো যে ফুরুত হয়ে গেল, এর কারণটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এই প্রশ্নটা আমার রইল, আপনারা একটু এটাকে চিন্তাভাবনা করে আপনাদের মাথায় কি আসছে সেইটা যদি একটু বলেন। সেই কারণেই আজকে আমার ভিডিওটা করতে আসা। এই অজানা বিষয়টা আপনাদেরকে জানানোটাও একটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি যেটুকু জানতে পেরেছি। আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই পরের এপিসোডের জন্য। ভালো থাকবেন, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের আরেকটা যে ইউটিউব চ্যানেল তাহাদের কথা, তাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।